Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর গণিতের চতুর্থ অধ্যায় প্রকৃতি এবং প্রযুক্তিতে বহুপদী রাশি। তো আজকে আমরা যে টপিকটা পড়ব সেটা হলো 4.4 একঘাত বহুপদী রাশির গ্রাফ। তো আজকে আমরা গ্রাফ শিখবো ভালো করে। তো এখানে বলছে যে একঘাত বহুপদী রাশির সাধারণ আকার হলো p of x is equal to a x plus b, যেখানে a is not is equal to 0। A is not equal to 0 কেন? কারণ এখানে যদি আমরা এ এর মানটা 0 বসাই তাহলে এই এ এক্স এর মান পুরোটাই 0 হয়ে যাবে। তখন শুধু যে রাশিটা থাকবে সেটা হবে p of x is equal to b। এটা যদি আমাদের 0 হয়ে যায় তখন আমাদের আর একঘাতী রাশি থাকবে না, সেটা আমাদের শূন্যঘাতী রাশি হয়ে যাবে, অর্থাৎ ধ্রুব রাশি হয়ে যাবে। এর জন্য এখানে a not is equal to 0, অর্থাৎ এ 0 হওয়া যাবে না। একঘাত বহুপদী রাশির গ্রাফ আঁকা সহজ, কারণ এটি একটি সরলরেখার নির্দেশ করে। তাহলে একঘাত যে আমাদের বহুপদী রাশিগুলো আছে সেগুলো কি নির্দেশ করে? একটি সরলরেখা নির্দেশ করে। তাহলে একঘাত যেগুলো থাকবে সেগুলো সবগুলাই সরলরেখা নির্দেশ করবে। যেহেতু কোনো সরলরেখার উপর যে কোনো দুটি বিন্দুর ওই সরলরেখাকে নির্দেশ করে, সুতরাং একটি একঘাত বহুপদী রাশি পি অফ এক্স এর গ্রাফ আঁকার জন্য দুইটি বিন্দু বের করলেই যথেষ্ট। অর্থাৎ যেহেতু এটা একটা সরলরেখা নির্দেশ করবে, সরলরেখা আমাদের আঁকার জন্য দুটো বিন্দু হলেই যথেষ্ট। এখানে এক্স এর দুটি মানের জন্য পি অফ এক্স এর দুটি মান বের করে এক্স এবং পি এক্স এর মানের সাপেক্ষে তৈরিকৃত বিন্দু দুটি এক্স ওয়াই সমতলে স্থাপন করে ওই বিন্দু দুটির মধ্য দিয়ে একটি সরলরেখা আঁকলে সেটি হবে পি অফ এক্স এর বহুপদী রাশির গ্রাফ। তো আমরা গ্রাফ কীভাবে আঁকতে হয় এটা আমরা আগের ক্লাসে দেখছিলাম যে আমরা এই পি অফ এক্সকে ওয়াই ধরে নেব এবং এক্স এর বিভিন্ন মানের জন্য পি অফ এক্স এর মান নির্ণয় করব। তাহলে আমরা যে বিন্দুগুলো পাবো এই বিন্দুগুলো যদি গ্রাফে যদি আমরা প্লট করি তখন যে আমরা গ্রাফটা পাবো সেটাই হবে আমাদের ওই যে বহুপদী রাশি, সেই বহুপদী রাশির গ্রাফ। তো এখানে একটা উদাহরণ দেওয়া আছে, উদাহরণটা দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবা। তাই উদাহরণ দেওয়া আছে p of x is equal to 2x plus 1। তো আমাদের প্রথমে কী করতে হবে, এটাকে ওয়াই ধরে নিতে হবে। তাহলে ধরি y is equal to p of x is equal to 2x plus 1। তো এই রাশির গ্রাফ আঁকার জন্য আমাদের প্রথমেই এই যে রাশিটা আছে এই রাশির জন্য এক্স এর বিভিন্ন মান ধরে নিতে হবে, তারপর ওয়াই এর মান নির্ণয় করতে হবে। তো দেখো এখানে যে বক্সটা দেওয়া আছে এটা এক্স এর মান, এটা ওয়াই এর মান। তো আমরা এক্স এর মান যা কিছুই ধরে নিতে পারি। তো প্রথমে আমরা -3 ধরলাম। তো -3 যখন ধরবো এই -3টা এই যে আমাদের আগের যে সমীকরণটা আছে সেই সমীকরণে বসাইতে হবে। তো -3 যদি এখানে বসাই, দেখো 2 ইন্টু এক্সের জায়গায় -3 বসাবো, এক্সের জায়গায় -3 প্লাস 1-এর জায়গায় 1ই থাকলো। তাহলে থাকতেছে এটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস হবে 3 দুগুণ 6, তাহলে -6 প্লাস হলো 1, তাহলে এখানে থাকতেছে হলো -5। অর্থাৎ যে বিন্দুটা পাইলাম আমরা এক্সের মান ধরে নিয়েছিলাম হলো -3 আর যে ওয়াই এর মানটা পাইলাম -5। তাহলে আমাদের যে বিন্দুটা হবে সেটা হবে -3 কমা হবে -5, কারণ আমরা -3 এক্স এর মান ধরে নিয়েছি, ওয়াই এর মান পাইছি হলো -5, তাহলে এটা হলো এক্স এর মান -3 আর ওয়াই এর মান হলো -5। এখানেও দেখে একই জিনিসটা করছে, এখানে -3 ধরে নেওয়ার পর মানটা পাইছে কত -5, কীভাবে আসলো সেটা আমরা এখানে দেখলাম। তাহলে যে বিন্দুটা পাইলো সেটা হলো -3, -5। তারপর এখানে যদি 0 বসে, এক্স এর মান নিচে 0, এখানে 0 নিলাম, তাহলে এটা হয়ে গেল 0, 2 × 0 সেটা 0 হয়ে যাবে, 0 + 1 তাহলে থাকবে হলো 1। তার মানে যখন আমরা এক্স এর মান 0 বসাবো তখন ওয়াই এর মান পাবো হলো 1, তাহলে আমাদের বিন্দুটা হবে 0, 1, এক্স এর মান হলো 0 আর ওয়াই এর মান হলো 1। এখন যে বিন্দু দুইটা পেলাম, এই বিন্দু দুইটা যদি আমরা গ্রাফে প্লট করি, করার পর ওই বিন্দু দুটো যদি যোগ করে দেই তাহলে যে গ্রাফটা পাবো সেটাই হবে আমাদের P of x is equal to 2x plus 1-এর graph. তো চলো এখানে যে দুইটা বিন্দু পাইছি -3 -5 এবং 0 এবং 1, এই যে দুটা বিন্দু আছে, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, এই বিন্দু দুইটা আমরা এই গ্রাফে প্লট করার চেষ্টা করি। তো এখানে প্রথম বিন্দুটা কি -3, হলো -5, অর্থাৎ -3, অর্থাৎ এক্স এর মান -3, তাহলে এক্স এর মান যদি এদিকে যায় তাহলে হলো পজিটিভ, এদিকে আসলে নেগেটিভ, তাহলে এদিকে নেগেটিভ আসতে হবে কারণ এখানে দেওয়া আছে -3। তাহলে যদি -3 আসি তাহলে 1 ঘর 2 ঘর 3 ঘর, যেটা হলো -3। তারপর আছে আমাদের -5, তাহলে -5 যেহেতু ওয়াই এর মান নেগেটিভ তাহলে নিচের দিকে যাইতে হবে, তাহলে নিচের দিকে 5 ঘর যাবো, 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর 5 ঘর, এটা হলো আমাদের এই যে বিন্দু, এই বিন্দুটা হলো আমাদের -3, -5। তাহলে এখানে যে বিন্দুটা পেলাম সেটা হলো -3, -5। আরেকটা আছে 0, 1, তাহলে এক্স এর মান 0, তাহলে এক্স এর মান 0 এখানেই থাকলো, তারপর ওয়াই এর মান 1, তাহলে যেহেতু 1 অর্থাৎ পজিটিভ 1 তাহলে উপরের দিকে যাবে, তাহলে এই যে এইটা, তাহলে এই যে একটা বিন্দু পেলাম। তখন এই দুইটা বিন্দু যদি আমি স্কেল দিয়ে বসাই এবং দুইটা বিন্দু যোগ করে দেই তাহলে যে গ্রাফটা পাবো সেটাই হবে আমাদের এই যে P of x is equal to 2x plus 1-এর graph. তাহলে এই যে গ্রাফটা পেলাম এটাই হলো আমাদের P of x is equal to 2x plus 1-এর graph. তো এখানে দেখো এখানে আরও অন্য অন্য বিন্দু দিয়েও নির্ণয় করছে, অর্থাৎ এক্স এর মান 3 ধরে নিয়েছে, তখন এখানে যদি এক্স এর মান 3 বসাই তাহলে 3 দুগুণ 6 প্লাস 1 7, তাহলে ওয়াই এর মান হবে 7, এই একটা বিন্দু পাইছে। তারপর এখানে আবার ধরছে -5 ধরে -9 পাইছে, এখানে আবার -1 ধরে আবার -1 পাইছে, তাহলে এখানে -1 -1 বিন্দু, তারপর 3 7, তারপর -5 -9। আমরা যে বিন্দুগুলো নির্ণয় করছি -3 -5 0 1, এই সবগুলো বিন্দু এক লাইনেই হবে। এখানে এমন না শুধু যে এখানে যেগুলো দেওয়া আছে সেই মানগুলো ইউজ করতে হবে, তুমি যে কোনো মানই ধরতে পারো, তুমি যে কোনো মানই ধরতে পারো, ওই মানগুলো ব্যবহার করার পর যে বিন্দুটা পাবো ওই বিন্দুটা যদি ইউজ করো তাহলে যে গ্রাফটা পাবো একই গ্রাফ হবে। দেখো এই যে আমরা যে চারটা বিন্দু নিছি এখানে এই চারটা বিন্দু একই লাইনে পড়ছে, তুমি অন্য অন্য বিন্দু নাও তাহলে সবগুলো বিন্দু কি একই লাইনে পড়বে। তো এইভাবে সকল বিন্দু আমাদের কি একই লাইনে পড়বে। তো আশা করছি এই গ্রাফটা বুঝতে পারছো। তো এই গ্রাফটা আমি হাতে দেখাইলাম না, কারণ হলো আমাদের পরের পেজে যে কাজগুলো দেওয়া আছে জোড়াই কাজ, ওখানকার যে উদাহরণগুলো দেওয়া আছে ওখান থেকে একটা আমি তোমাদের দেখাবো। তো দেখো এখানে জোড়াই কাজ দেওয়া আছে। দেখো এখানে দেওয়া আছে যে নিচের একঘাত বহুপদী রাশিগুলোকে গ্রাফ পেপারে উপস্থাপন করো। 1 নম্বর দেওয়া আছে x minus 1, 2 নম্বর দেওয়া আছে x, তারপর 3 নম্বরে দেওয়া আছে মাইনাস এক্স প্লাস 2। তো এখানে 1 নম্বর আর 2 নম্বরটা খুবই সহজ। যেমন 2 নম্বরটাই ধরো, এখানে এক্স এর মান তুমি যা ধরবা ওয়াই এর মানও কি তাই পাবা। তাহলে এক্স এর মান 1 ধরলে ওয়াই এর মান 1 পাবা, তারপর এক্স এর মান 2 ধরলে ওয়াই এর মান 2 পাবো। তাহলে 1 1 2 2 3 3 এই বিন্দুগুলো বসালে আমরা সুন্দর একটা গ্রাফ পাবো, সেটা মূল বিন্দুগামী হবে অবশ্যই। তারপর এটাও সহজ আছে, আমি এই 3 নম্বরটা একটু ব্যতিক্রম আছে, এই 3 নম্বরটা করে দেওয়ার চেষ্টা করতেছি। তাহলে 3 নম্বরটা দেওয়া আছে মাইনাস এক্স প্লাস 2। তাহলে আমরা এই যে ফাংশনটা দেওয়া আছে এটাকে পি অফ এক্স ধরে নিব, তারপর y is equal to p of x is equal to minus x plus 2 এটা ধরে নিব। ধরে নেওয়ার পর আমরা এক্স এর মান বিভিন্ন ধরে নিব, ধরে আমরা ওয়াই এর মান নির্ণয় করব। তারপর যে বিন্দুগুলো পাবো সেই বিন্দুগুলো যদি আমরা গ্রাফে বসাই তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত যে গ্রাফটা আছে সেটা পেয়ে যাব। তো এটাকে আমরা প্রথমেই পি অফ এক্স ধরে নেই। তো দেখো এখানে আমি প্রথমেই ধরে নিলাম যে y is equal to f of x বা পি অফ এক্স লিখতে পারো, p of x is equal to minus x plus 2। তাহলে আমরা এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মান নির্ণয় করব। তাহলে এক্স এর মান ধরে নিলাম 5, তাহলে এক্স এর মান এখানে বসাইতে হবে। তাহলে ওয়াই is equal to হবে এই যে এক্স এর জায়গায় এখানে 5 বসাবো, তাহলে আগের যে মাইনাস আছে মাইনাসটাও থাকলোই, তাহলে মাইনাস 5 প্লাস 2, তাহলে থাকতেছিল মাইনাস 3। যে বিন্দুটা পেলাম সেটা হলো 5 মাইনাস 3। এক্স এর মান 5 এর জন্য আমরা ওয়াই এর মান পাইছি মাইনাস 3। তারপর এক্স এর মান আমি মাইনাস 2 ধরে নিলাম। তখন এখানে কি করব, এই যে এর মাইনাস যেখানে সেটা ওখানেই থাকবে, এটার কোনো চেঞ্জ নাই। তারপর এক্স এর জায়গায় আমরা মাইনাস 2 বসাবো, তাহলে ব্র্যাকেট দিয়ে মাইনাস 2 বসালাম, প্লাস এই 2 এর জায়গায় 2 থাকলো, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে 2 প্লাস 2 হবে 4। তাহলে যে বিন্দুটা পেলাম সেটা হলো মাইনাস 2 আর হলো 4, তাহলে মাইনাস 2 আর হলো 4, এই দুটা বিন্দু পেলাম। এখন এই দুইটা বিন্দু আমরা গ্রাফে প্লট করলে আমরা যে এখানকার যে একঘাতী যে রাশিটা আছে সেটার গ্রাফ পেয়ে যাব। তো এখানে এই গ্রাফের জন্য যে বিন্দুগুলো পেলাম সেটা হলো 5 মাইনাস 3 আর হলো মাইনাস 2 4, এই বিন্দুগুলো আমি লিখে রাখলাম। তো দেখো এখন আমরা গ্রাফে এই বিন্দুগুলো প্লট করব। তো প্রথমে একটা গ্রাফ নিলাম। তো আমাদের যেখানে গ্রাফটা ইউজ করছি সেটা একটু লাল, তোমরা লাল রঙগুলোকে ইগনোর করো, শুধুমাত্র যে ব্ল্যাক যে লাইনগুলো আছে, যেগুলো যে 1 2 3 লেখা আছে, এই লাইনগুলো শুধু কল্পনা করবো। এখানে ভিতরের যে ছোটো ছোটো দাগগুলো আছে সেগুলো কল্পনা করার দরকার নেই। তো আমরা প্রথমে একটা গ্রাফ নিব, নেওয়ার পর দুইটা অক্ষ আঁকবো, একটা হবে এক্স অক্ষ, একটা হবে ওয়াই অক্ষ। তো এটা আমাদের এক্স অক্ষ, এটা হবে ওয়াই অক্ষ। এদিকে লিখবো এক্স, এদিকে লিখবো এক্স বার, উপরে লিখবো ওয়াই আর নিচে লিখবো ওয়াই বার। আর এটা হলো আমাদের মূল বিন্দু অর্থাৎ 0 0 বিন্দু। এখন আমাদের বিন্দুগুলো এখানে বসাতে হবে। বিন্দুগুলো কি 5 মাইনাস 3। তো প্রথমে বিন্দুটা আছে সেটা হলো 5 মাইনাস 3। তাহলে আমাদের 5 যেহেতু, তাহলে এক্স অক্ষের ডান দিকে যাইতে হবে 5 ঘর বরাবর, তাহলে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর। তারপর আছে মাইনাস 3, যেহেতু মাইনাস 3 তাহলে কি নিচের দিকে যাইতে হবে, তাহলে 1 ঘর, 2 ঘর, 3 ঘর। তাহলে এই যে বিন্দুটা পেলাম এটাই হলো আমাদের 5, মাইনাস 3 বিন্দু, 5, 5, মাইনাস 3 বিন্দু। তো লাল কালি টের পাওয়া যাচ্ছে না, আমি ব্ল্যাক কালি নিতেছি। তাহলে এই বিন্দুটা পাইলাম আমরা 5, -3। তো এরপরের বিন্দুটা দেওয়া আছে -2 4, তাহলে এক্স এর মান -2 আর ওয়াই এর মান হলো 4, তাহলে এক্স এর মান কত -2, তাহলে আমাদের কি বাম দিকে যাইতে হবে, তাহলে এক ঘর দুই ঘর, এটা হলো -2, তারপর কত আছে 4, তাহলে 4 উপরের দিকে যাবে, তাহলে এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর, তাহলে এই যে বিন্দুটা আছে এই বিন্দুটাই হলো আমাদের -2, 4 বিন্দু। তাহলে এই বিন্দুটা পাইলাম -2, 4 বিন্দু। তাহলে আমরা দুটা বিন্দু পেয়ে গেছি, একটা হলো -2 4 বিন্দু আর একটা হলো 5, -3 বিন্দু। এখন এই দুটো বিন্দু আমি যদি যোগ করে দিই তাহলে যে গ্রাফটা পাবো সেই গ্রাফটাই হবে এই যে -x + 2 এর গ্রাফ। তো চলো আমি এই দুটো যোগ করে দিচ্ছি, দেখো তাহলে আমি যোগ করে দিচ্ছি, এই যে গ্রাফটা পাইলাম এই গ্রাফটাই হবে y is equal to -x + 2 এর গ্রাফ। তো এটাই হবে আমাদের গ্রাফ। দেখো এখানে তো তোমাদের বইয়েও গ্রাফটা দেওয়া আছে, এই যে লাল দাগের যে গ্রাফটা আছে সেই গ্রাফটাই হলো আমাদের -x + 2 এর গ্রাফ। তবে এখানে লেখা আছে অবশ্য যে -x + 2 এর গ্রাফ হবে এরকম। তাহলে আশা করি এটা তোমরা বুঝতে পারছো। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই একটা লাইক করে দিবা, আর যদি বুঝতে না পারো তাহলে কমেন্ট বক্সে জানাইতে পারো যে কোথায় বোঝো নাই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবা। তো আজকের ক্লাস এতটুকুই, ওয়েট ফর নেক্সট ক্লাস। আল্লাহ হাফিজ।